আসসালামু আলাইকুম। তো বর্তমানে আছি আমি কালিয়া বাজারে। তো এক ভাইয়ের রিকোয়েস্টে চলে আসলাম কালিয়া বাজার। সে ভাইটা বলতেছিল কালিয়া বাজারটা একটু ঘুরিয়ে দেখাতে, তো এর জন্য চলে আসলাম কালিয়া বাজার। তো চলেন কালিয়া বাজারটা একটু ঘুরে দেখি। আমিও মনে হয় ফার্স্ট টাইম কালিয়া বাজারে আসলাম। চলেন, কালিয়া বাজারে তো অনেক মানুষ, তো বাজারটা ঘুরিয়ে দেখাতে বলছে, এর জন্য ঘুরে ঘুরে বেড়াই। তো বর্তমানে আছি কালিয়া বাজারে, আজান দিচ্ছে, এর জন্য আর বেশি কথা বলবো না।
মেন বাজার ওই road আর ওই road.
কালিয়া বাজার কালিয়া বাজার দিয়ে ঘুরতেছি। তো এক ভাইয়ের রিকোয়েস্টে চলে আসলাম কালিয়া বাজারে। তো কালিয়া বাজার তো মোটামুটি ভালোই বড়, শেষ মনে হয় কালিয়া বাজার এ পর্যন্তই। হ্যাঁ,
কালিয়া বাজার ওই পাশে দুটো road গেল না, ওই দুটো road হচ্ছে মেইন বাজার।
তো বলবা না,
তোমারে কইছি তুমি শোনোনি। ওই যে সামনে আরেকটা road আছে,
ওই ভিতর দিয়ে ওই বেরোনো যাবে না।
ওই দিক দিয়ে চলো। আমি অত চিনি না, সোজাসুজি যেটা সেইটাই। কালিয়া বাজারে আমি সর্বশেষ আইছি সাত আট বছর আগে।
হুম,
ঢোকোটাই নেই,
তো কালিয়া বাজার দিয়ে ঘুরে বেড়াচ্ছি। বর্তমানে আছি কালিয়া বাজার।
বামে ঢোকো।
তো সামনে কালিয়া বাজার, একটু ভিতর দিয়ে আর একটা রোডে কালিয়া বাজারে যাব। কোন দিকে?
এ মনে হয় তো উল্টো কোন জায়গায় চলে। ওই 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 আলমগীর, দেখি কিটা। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম আলমগীর ভাই, কি অবস্থা, কেমন আছেন? হ্যাঁ ভাই, কি বলেন তো? হ্যাঁ
তো কালিয়া বাজারে আছি বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ। না, অ্যাকাউন্টে আপনি আপনার পার্সোনালি লেনদেন করতে পারবেন, পার্সোনালি ইউজ করতে পারবেন। আপনার কোম্পানি আপনার অ্যাকাউন্টে কিছুই করতে পারবে না, শুধু টাকাটা দেবে। ও অ্যাকাউন্টে লেনদেন করতে পারবেন, ওটা আপনার পার্সোনাল ভাই, ওটা আপনার এনআইডি দিয়ে খুলেছেন, আপনার কাজে ইউজ করবেন।
কি হইলো, এত জ্যাম হয়ে গেল কেন এই জায়গা?
কোম্পানি আপনার অ্যাকাউন্টে কিছুই করতে পারবে না।
কোন দিকে যাচ্ছে কিছুই বুঝতেছি না।
হুম।
বর্তমানে আছি কালিয়া বাজার। তো সব জায়গা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আমি অবশ্য চিনি না
না না, কোম্পানি কিছু করতে পারবে না, আপনি আপনার ইচ্ছা মতো ইউজ করতে
কালিয়া বাজার, তো কোন রোডে যে কোথায় যাচ্ছে আমি নিজেও জানি না
পারবেন। সব কিছু ক্লিয়ার আপনার?
কোন রোডে আসলাম এ।
স্যারই পাঠিয়ে দেবে, আপনিও পাঠাতে পারেন।
তো ঘুরতে ঘুরে বেড়াচ্ছি, কোন রোডে আসলাম সে।
বুঝিনি? হ্যাঁ, চেকের পাতা দেবেন একটা, আর হচ্ছে আপনার আইডি কার্ডটা মনে হয় নিয়ে নেবেন। হুম হুম।
তো কালিয়া বাজার দিয়ে ঘুরে বেড়াচ্ছি।
না, হ্যাঁ,
তো কালিয়া বাজার মোটামুটি ঘুরিয়ে দেখালাম যতটুকু পারলাম, মোটামুটি
এটা কি আপনার পার্সোনাল নাম্বার?
ঘুরিয়ে দেখালাম,
একটা নাম্বার আপনার, একটা নাম্বার। আচ্ছা, ওই তিরানব্বই দিয়ে একটা মিস কল দেন দি।
মোটামুটি ঘুরিয়ে দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তো যতটুকু পারলাম কালিয়া বাজার ঘুরিয়ে দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।